বলছি, আপনার বাড়িতে কি বাজি রেখেছে?
বাজি বিস্ফোরণ যার বাড়িতে হয়েছিল ওনাকে আমরা কালকে arrest করেছি, ঠিক আছে। আর আজকে আমরা court এ ফরওয়ার্ড করছি, আমরা পিসি প্রেয়ার করেছি, ওনাকে কাস্টাডিতে আমরা নেব। আর ফার্দার এর সাথে কারা কারা যুক্ত আছে তাদেরকে arrest করা হবে।
কোথা থেকে arrest হয়েছে?
ওকে daspur থেকে arrest করা হয়েছে।
কতদিনের পিসি রিমান্ড চাইছেন?
পিসি রিমান্ড আমরা 7 দিন আপাতত দিয়েছি, দেখি আমরা কদিন পাচ্ছি, তারপর ফার্দার রিমান্ড যদি দরকার থাকে আমরা আবার নেব।
আরো কাউকে কি ধরার কোনো ইয়ে রয়েছে?
আছে আছে আছে, আর যারা ইনভলভ আছে এটাতে আমরা ধরবো।